আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধেরকে ছাত্র লীগের হায়নারা পিটিয়েছে নির্মম ভাবে হামলা করেছে আমরা তারপরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কেউ দমন পীড়নে কাজে লাগিয়ে সারা দেশের ছাত্রদের উপরে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল সাতটা অঙ্ক কর্মসূচি দিয়েছিলাম এবং সেই সাতটা অঙ্ক কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিকে নেমে এসেছিলেন এবং আমরা দেখেছি যে এই সরকার সেই সাতটা কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল ক্র্যাকডাউন শুরু করেছিল পরবর্তীতে পুলিশ পিছু হটলে সেনাবাহিনীকে নামিয়ে কারফিউ জারি করা হয়েছিল ছাত্র জনতা কি কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা উনিশ জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম রাতে এবং সেই ঘোষণা কোনো মিডিয়ার প্রচার করতে দেওয়া হয় নাই এবং শুনুন আপনারা করেন আমাদের সমন্বয় প্রতিষ্ঠানকে তুলে নিয়ে নির্মমভাবে অত্যাচার করে এবং আমাদেরকে সমদৃষ্টি করে আন্দোলন প্রত্যাহার এবং সরকারের সাথে সংলাপ করতে আমরা দেখেছেন হাসপাতাল আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে তুমি অফিসে আমাদেরকে তুলে নিয়েছে করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল আপনাদের যে প্রতি সেই বক্তব্য বিশ্বাস করে আপনারা রাজপথ প্রধানমন্ত্রীর চত্বরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের অনুশীলনের কারণে তাদের পরিকল্পনা নষ্ট হয়ে গিয়েছিল আমরা এখন স্পষ্ট ভাবে বলতে চাই এই যে এতগুলো খুন হয়েছে যেই লাশের হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ গুম হয়েছে। এখন সে লাশও গুম করেছে যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে তাদের কাছ থেকে আমরা আর খুনের বিচার করতে করি না এবং আজকে সর্বস্তরের নাগরিকদের উপরে ছাত্রদের উপরে এই যে গ্রেফতার করা হচ্ছে গুম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে বাসা থেকে গ্রেফতার করে নিয়েছে গ্রেফতার নির্যাতন আর অপরটিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানানো আজকে আজকে ভূমিকম্পে হামলা হয়েছে এবং গুণিত করা হয়েছে আমার ভাই শহীদ হয়েছে যারা শহীদ হইতে ভয় না আজকে আরে মাইকে এদিকে বলেন মাইকে প্রিয় আজকে আরে মা আরে জানি আরে ভাই ওরে বাবা কি এ ও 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 আজকে আমাদের জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা রাস্তায় নেমে এসেছি আমরা আজকে আর আমি তো আজকে এখানে হাজির হয়েছি এখন আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই সরকার কোনভাবে আর এক মিনিট ক্ষমতায় থাকার বলেছেন গণভবনের চর্চা

আমরা শুধু সে হাসিনাকে তদন্ত করলেই হবে না এই যে খুন যুটপাত দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা তদন্ত কোন এক্সেক দিতে চাই না

এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের সৈলতন্ত্র কোন ধরনের উদ্দেশ্যে আমাদের একটা পার্টি হল শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের এবং শেখ হাসিনার এবং এই সরকারের লুটপাট দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা বিচার করা হবে সকল রাজপন্থীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা আহ্বান করছি আপনারা হচ্ছে স্বতপত্র ছাত্র নাগরিক আত্মুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিও তারা আমরা অন্যান্য সংযুক্ত হন আমরা খুব দ্রুত ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অপেক্ষানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির

ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনো ধরে দেওয়া হয় জরুরি ব্যবস্থা দেওয়া থেকে প্রয়োজনে ছাত্র নাগরিক এখন দায়িত্ব নিতে হবে আমাদের অভিভাবানের কেউ নাই আমাদেরকে আমাদের দায়িত্ব বাস্তবায়ন করতে হবে এবং সবার ভিতরে হন থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহোজ এবং এই আচপথের বংশনীতি পালন করবেন জনগণকে আস্থা উদ্ধ করবেন নিরাপদ বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনার আর বাধ্য নয় কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমি আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল গণতার বিচার করব এই বাংলার মানুষ আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি এবং আমরা এক দফা সে সরকার এবং প্রচিবাদী শাসন ব্যবস্থার ফিরোধ ওখানে দেখছি এর জন্য ছাত্র নাগরিকরা পুতুল আহ্বান করছে একদমই থেকে অসহযোগ কর্মসূচী পালিতে হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচী স্থিরিত দেখা আমাদের আরেকজন সম্মনের একটিবে এবং আপনাদের প্রতি আহ্বান থাকতে যদি আমাদেরকে কোন ক্ষেত্র করা হয় মেরে ফেলা হয় আমাদের যেই ভাই আমাদের ঘুম করা হল যেই মায়ের বুক খালি করা হয়েছে তাকে কি দেওয়া আমাদের এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে কোন সমন্বয় নাই বাংলাদেশের আমরা কিন্তু একাত্তর অসহযোগ ঘোষণা করেছি আপনারা অর্থ না চালান আপনারা চালান কিন্তু যদি নাগরিকদের উপরে অর্থ চলে তাহলে কিন্তু প্রতিরোধ করে তোলা হবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও ছাত্র নাগরিক জন্য সবাই